খুলিয়া দুনিয়ার পিছনে যারা বেশি মাতিয়া যায়, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নিয়ামতের দরজা খুলিয়া দিই, নিয়ামত পাইতে থাকে। কোন বেনামাজি যদি মনে করে আমি নামাজ পড়ি না, আমি রোজাও রাখি না, আমি আল্লাহ পাকের হুকুম পালন করি না, কিন্তু আয়ের পর আয় আয় বাড়তেছে, অর্থের পর অর্থ বাড়তেছে, গাড়ির পরে গাড়ি, বাড়ির পরে বাড়ি, ক্ষমতার পরে ক্ষমতা, আমার তো চতুর্দিকে সবই তো বাড়তেছে, আমি নামাজ না পড়লে কি হবে? আল্লাহ পাকের রহমত আমার উপর অনেক বেশি। আল্লাহ পাক বলে না না, মনে রাখো, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। যখন কোন বান্দা আমি তাদেরকে ডাকি আমার হুকুম পালনের জন্য, ও আমার হুকুম পালন করে না। বসিওয়ালা যেমন বসি বাঁধাইয়া মাছ যখন বসি আদার খাইয়া ফেলে, বসি যখন বাঁধিয়া যায় হুইল থেকে বসি থেকে তখন তার সুতো ঢিল দেয়, সুতো ঢিল দিতে থাকে আর মাছ ঘুরতে থাকে। এটা কিন্তু কোনো মাছ যদি মনে করে আমাকে আমার সঙ্গে বড় ভালো, আমি বড় সুখে আছি, আমাকে সে মালিক আমাকে উঠাইতে পারবে না, আমার জন্য এটা কল্যাণ। মনে রাখো, বসিওয়ালা যেমন বসি ঢিল দিতে থাকে, মাছ দৌড়াইতে থাকে, দৌড়াইতে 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 যখন মাছটা হাফসাইয়া যখন দুর্বল হইয়া পেটটা ভাসাইয়া দেয়, ওই বসিওয়ালা কিন্তু হুইলের সুতো গুছাইতে থাকে, এরপরে খপ করে টান দিয়া উঠাইয়া ফেলে। ঠিক মনে রাখিও, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই। আল্লাহ পাক বলে যে সমস্ত বান্দা বান্দিরা আমি মাওলার নিয়ামত পাইয়া, আমার স্বাস্থ্য পাইয়া, আমার দেওয়া অর্থ পাইয়া, যৌবন পাইয়া, আমি আল্লাহ পাকের নাফরমানিতে মত্ত হইয়া দুনিয়া ইচ্ছা মতো ভোগ করছে, ইচ্ছা মতো খাইতেছে, ইচ্ছা মতো নাফরমানি করছে, আমি আল্লাহ পাক যখন তাকে ভাষা মাথা সুতো ঢিল দিতে দিতে যখন সে দুর্বল হইয়া যাবে, যখন তার মউতের সময় হইয়া যাবে, ফাআখাযনাহুম বাগতাতান, তখন আমি খপ করিয়া ধরিয়া বসবো, আমার আজরাইল যেদিন ধরবে তখন আমার আজরাইলের হাত থেকে আর ছুটিয়া যাইতে পারবে না। এজন্য কোনো নাফরমান মনে না করে, কই আমি তো আমার চল্লিশ পঞ্চাশ বছর বয়স হইয়া গেল, আমি আল্লাহ দেওয়া জমিন ব্যবহার করি, আল্লাহ দেওয়া নিয়ামত খাই, আল্লাহ দেওয়া সবই ব্যবহার করি, কই আল্লাহর ফেরেশতা আমার নিকটে পাঠায় না, আল্লাহ পাক কখন আমাকে বড় কঠিন বিপদ দিয়া আমার রোগ শোক দিয়া সব ছিনায়ও নেয় না, কই আমাকে কোনোদিন তো মাওলা বিপদে ফেলেন না। আল্লাহ পাক বলে ফাআখাযনাহুম বাগতাতান, মনে রাখি তাকে আমি ধরবো, হুম মুবলিসুন, যখন আমি ধরে বসবো, ধরে ফেলবো তখন কিন্তু সে হোপলেস হইয়া যাবে, কি থেকে কি, কি থেকে কি হইয়া গেল, কোথায় আসছিলাম কোথায় চলে আসলাম। এজন্য আল্লাহ পাক বলে কিয়ামতের দিন মানুষ প্রায় নয়টা আফসোস কোরআনের ভিতরে উল্লেখ করে বলেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু আয়াতিহি ওয়া ইয়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাজরের ভিতরে বলেন, তখন নাফরমানেরা কিয়ামত মউত দেখতে থাক দেখতে পাবে, আযাব দেখতে পাবে, আজরাইলকে দেখতে পারবে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। তো সমস্ত অপরাধীরা, গডফাদাররা যখন দেখে যৌথ বাহিনী, র্যাব বাহিনী যখন ঘিরে ফেলছে, তখন তারা তওবা করতে চায়, অপরাধ স্বীকার করতে চায়। আল্লাহ পাক বলে, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। যখন আমার আযাব দেখতে পাবে তখন তারা উপদেশ গ্রহণ করতে চাইবে, কিন্তু ওই উপদেশ কোন কাজে লাগবে? তখন বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায়রে, যদি আল্লাহ পাক আবার আমাদের দুনিয়াতে পাঠাইয়া দিত। আল্লাহ পাক বলে, দেখো ওই আফসোস করে কোনো লাভ হবে না। ওয়া ইয়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। সেদিন আমার আযাবের মতো আযাব আর কেউ দিতে পারবে না, আমার ধরার মতো আর কেউ ধরতে পারবে না। আমি ফিরাউনকে ধরছিলাম, নমরুদকে ধরছিলাম, সাদ্দাদকে ধরছিলাম, আমি কারুনকে ধরছিলাম, আমি বা আবু জাহেলকে আমি ধরাশায়ী করছি। ইতিহাস তাকাইয়া দেখো, ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীদের দুনিয়ার কি পরিণাম তাদের হইছে। যারা ফিরাউন মার্কা অবাধ্য হইয়া, নমরুদ মার্কা যারা হইয়া আমার অবাধ্য হইয়া, যারা কারুনের মতো ধন সম্পদ পাইয়া যারা আল্লাহ আল্লাহর হুকুম পালনে দান সদকা করবা না, কারুনের মতো যাকাতকে অস্বীকার করবা, নবীকে অস্বীকার করবা, যারা আলেম ওলামাদেরকে অস্বীকার করবা, যারা আবু জাহেলের মতো নবীর বিরোধিতা করবা, তাদের যে সকল তোমার ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা আমিনহুম মান আখাযাতহু সাইহা আমিনহুম মান খাসাফনা বিহিল আরদা আমিনহুম মান আগরাকনা আমা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ পাক বলে, আমি দেখো আমি কওমে লূতকে আমি কি করেছি, কওমে আদকে কিভাবে আমি তাদের ডুবায়া মারছি, কিভাবে ঝড় দিয়া, কিভাবে আল্লাহ কওমে লূতকে আমি তাদের উপরে প্রস্তার সহ আল্লাহু আকবার পাথরের বৃষ্টি এবং প্রচন্ড বাতাস, আবার আমি কওমে নূহ আলাইহিস সালামের কওমকে পানিতে নিমজ্জিত করছি। আল্লাহু আকবার। কওমে লূতকে আমি আল্লাহ পাক জমিনের ভিতরে বিলীন করছি, কওমে সামুদকে কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান, এক চিৎকার সব কলিজা ফাটিয়া সকলেই ঘরের ভিতরে মরিয়া পড়েছিল। এভাবে আমি ফিরাউনের কওমকে আমি আল্লাহ পানিতে নিমজ্জিত করিয়া আল্লাহু আকবার পানিতে একেবারে ডুবাইয়া ডুবাইয়া সুবাইয়া সুবাইয়া মারছি। আমি তাদের পরে জুলুম করি নাই, তারাই তাদের পরে জুলুম করছিল। তাই ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা, হাতে পায়ে ধরিয়া বলবো, রমজান সামনে, রজব মাস প্রস্তুতির মাস, সমস্ত কর্মকাণ্ড দুনিয়ার সব কিছু রমজান মাসে খালি হইয়া যাব। এমন একটা মাস উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দান করছেন, বয়স কম পাবো, কিন্তু এক মাসের ইবাদত যদি ঠিক মতো করতে পারি, সত্তর মাসের ইবাদত আল্লাহ পাক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সত্তর মাসের স্বাভাবিক ইবাদত, আবার যদি ওই রমজান মাস যদি শেষ দশ দিনে শবে কদর তালাশ করতে পারি, এক রাতের ইবাদত তিরাশি বছর চার মাস। বলেন সুবহানাল্লাহ। এই নিয়ামত আল্লাহ পাক দান করবেন। দুনিয়া হারাইলে তারপরও মরণ লাগবে, আল্লাহ কোটিপতির একদিন মরণ আসবে, রাজা বাদশার একদিন মরণ হবে, একেবারে কুড়ে ঘর যার কিছুই নাই, নিঃস্বর একদিন মউত হবে। আল্লাহু আকবার। ধনীর দুনিয়া একদিন শেষ হইয়া যাবে, গরিবের দুনিয়া একদিন শেষ হইয়া যাবে। কিয়ামতের দিন কে কোটিপতি কে রাজা বাদশাহ সব মানুষ উলঙ্গ অবস্থায়, নগ্নপদ অবস্থা, উরিদু আলা রাব্বিকা সাফফা, সব মানুষ কিয়ামতের দিন সব উলঙ্গ অবস্থায় আল্লাহ পাকের সামনে সারিবদ্ধ হইয়া দাঁড়াবে। কে ছিলাম মহারথী, কে কত বড় কত ক্ষমতাবান ছিলাম, কে কত ধনী ছিলাম, দুনিয়ার আল্লাহু আকবার এই নিয়ামত মাটিতে মিশিয়া যাবে, কোন পরিচয় কিয়ামতের ময়দানে চলবে না। তাই দুনিয়ার অহংকার ছাড়িয়া, দুনিয়ার লোভ লালসা ছাড়িয়া আখিরাতের জন্য তৈরি হই। ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর। আল্লাহ পাক বলে এই তিন গুণ যাদের ভিতরে থাকবে এদের ব্যবসা কোনোদিন এরা লস করবে না। ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহ পাকের কোরআনুল কারীম তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাতা, যারা নামাজ কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি তাদের যে রিজিক দিয়েছি রিজিক থেকে প্রকাশ্য এবং গোপনে আমি আল্লাহ পাকের রাস্তায় দান করবে, তিজারাতাল লান তাবুর, এই ব্যবসায় তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। বলেন সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার সব ব্যবসায় লাভও আছে, লসও আছে। আল্লাহ পাক বলে আমার আখিরাতের ব্যবসায় কোনোদিন লস করবে না। বলেন সুবহানাল্লাহ। লিয়াফিয়া উজুরাহুম ওয়া ইয়াজিদুহুম মিন ফাদলি, আল্লাহ পাক বলে তোমাদের পরিপূর্ণ বদলা আমি আল্লাহ পাক দান করব, তুমি যেটা আমার রাস্তা দান করব ওটাই পাবা। এক হাদিসে হুজুর বলে আইয়ুকুম মালু ওয়ারসিহি আহাব্বু ইলাইহি মালিহি, তোমাদের ভিতরে কে আছো নিজের মালের থেকে আওলাদের মাল বেশি ভালোবাসো, ওয়ারিসদের মাল বেশি ভালোবাসো? ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা মিন্না আহাদুন ইল্লা মালু আহাব্বু ইলাইহি মালি ওয়ালিদ মিন মালি ওয়ারিসিহি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের এমন কেউ নাই নিজের মালের থেকে ওয়ারিসের মাল বেশি ভালোবাসে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাইন্নামা লাহু মা কদ্দামা মাল ওয়ারিসি আখারা, তোমাদের নিজের মাল ওইটা নিজের জীবদ্দশায় যা তুমি দান সদকা করিয়া মসজিদ মাদ্রাসা সহ দ্বীনের যত কাজ আছে সকল সদকায়ে জারিয়া যারা যেগুলো তোমরা দান করবা ওইটাই তোমার নিজের মাল, আর তুমি যা জমা করে রেখে আসবা ওটা তোমার ওয়ারিসের মাল। যেন বুদ্ধিমানের কাজ হইল নিজের মালকে ভালোবাসা, অন্যের মালকে যত বেশি ভালোবাসি না কেন ওই মাল আমার সঙ্গে কবরে যাবে না, ওই মাল আমার আযাবের কারণ হইতে পারে। কত আল্লাহকে ভুলিয়া কত মানুষ কোটিপতি হইয়া দুনিয়া টাকা পয়সা জমা করিয়া গাড়ি বাড়ি করিয়া যায়, ছেলেরা নেশাখোর হয়, ওরা আল্লাহকে ডাকে না, আল্লাহর গোলামি করে না, ওই টাকা কষ্ট কষ্টর্জিত অর্থ নিজেও খায় না, নিজেও ভোগ করে নাই, সবকিছু জমা করলো, এখন ওরা ভোগ করে, ওরা নাফরমানি করে, কষ্ট করলো তুমি, তুমি কষ্ট করবা তুমি, আর ওরা আযাব নাফরমানি করবে ও তোমার সন্তানেরা, আর কবরে আযাব খাবা তুমি। যেন আল্লাহ পাকের বান্দা এই রজব মাস এখন চলে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়ার মাধ্যমে নিজের অন্তরের ভিতরে আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করলা, রজব শাবান বরকতে দাও, বরকতময় করো, রমজান মাস পর্যন্ত পৌঁছাইয়া দাও। শারীরিক মানসিক আত্মিকভাবে প্রস্তুতি নিয়া যদি রমজান মাস যেন আল্লাহ না দেখাইয়া আমাদের কাউকে মউত না দান করেন, যেহেতু দুনিয়ার গরিব হই কোনো দুঃখ নাই, দুনিয়াতে নেক আমল আল্লাহ, দুনিয়াতে যদি অভাবী হয় কোনো দুঃখ নাই, যত গরিব হব তত ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে চলিয়া যাব। কিন্তু আখেরাতে যদি গরিব হইয়া উঠি, নেক আমল কম যদি থাকে, গুনাহ বেশি থাকে, জান্নাতে যাওয়ার উপায় থাকবে না, জাহান্নাম ছাড়া উপায় হবে না। এজন্য নেক আমল বাড়ানোর জন্য হক্কানি রব্বানি আল্লাহদের সঙ্গে থাকিয়া গুনাহ থেকে তওবা করিয়া খাঁটি ইখলাসের সঙ্গে ইবাদতের জন্য আত্মনিয়োগ করি। বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুন্নাত নামাজ।